রান্নাবান্না করা, কাপড় কাচা, ঘর মোছা, এই সকল যাবতীয় কাজের মধ্যে আপনার শিশুর নিরাপত্তা ও আরাম কে নিশ্চিত করবে? একজন মা হিসেবে কে আপনি চান না যে আপনার সমস্ত কাজের মধ্যেও আপনার শিশুটি একটু নিরাপদে থাকুক, আপনার চোখের সামনে হাসুক এবং সেই সঙ্গে খেলুক? শত কাজের ব্যস্ততার মধ্যে যখন আপনার আদরের বাবুকে নিচে রাখতে হয়, তখন মায়ের চিন্তা হয় বাবু যদি ঠান্ডা লেগে যায়, আর বিছানায় রাখতে গেলে মনে হয় বাবু যদি গড়িয়ে পড়ে যায়। সুতরাং কোনো চেয়ার অথবা দোলনার উপরেই ভরসা করতে হয়। কিন্তু সাধারণ কাপড়ের দোলনা বা প্লাস্টিকের চেয়ারগুলো কি সত্যিই নিরাপদ? গরম লাগা বা অ্যালার্জির কারণ হবে না তো? আর এই চেয়ারগুলোই বা কতখানি টেকসই হবে? সুতরাং আপনার বাবুর জন্য দরকার এমন একটি টেকসই চেয়ার যা কিনা ভেঙে পড়ার কোনো ভয় নেই, গরম লাগা অথবা অ্যালার্জির উৎস হবে না, বাবু চেয়ার থেকে পড়েও যাবে না। আর এই বিষয়গুলোর কথা মাথায় রেখে আমরা নিয়ে এসেছি Baby Collection BD-র Baby বাউন্সার। এতে ব্যবহার করা হয়েছে স্টেনলেস স্টিলের ফ্রেম, যা কিনা 20 কেজি পর্যন্ত ওজন বহন করতে সক্ষম। ছোট বাবু থেকে শুরু করে 2 বছরেরও বেশি বয়সের বাবুরাও এটি ব্যবহার করতে পারবে। আরও ব্যবহার করা হয়েছে সেফটি লক, যা নিশ্চিত করে আপনার বাবু যেন কোনোভাবে নড়াচড়া করে পড়ে না যায়। সাথে আরও থাকছে রঙিন খেলনা সংযোজন করার সিস্টেম। বাবু নিচ থেকে হাত বাড়িয়ে খেলাধুলা করবে, এতে বাবুর শারীরিক ব্যায়ামের পাশাপাশি ব্রেন ডেভেলপমেন্ট হবে। আর সবচেয়ে বড় কথা, এই চেয়ারটির ওজন কম হওয়ার কারণে মা যেখানে কাজ করবেন সেখানে বাবুকে বসিয়ে মা কাজ করতে পারবেন। আমাদের এই বাউন্সারে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির মখমল কাপড়, যার ফলে বাবুর গরমও লাগবে না এবং অ্যালার্জি হওয়ারও ভয় থাকছে না। আর এই চেয়ারটি যদি আপনি নেন তাহলে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সেই সঙ্গে 1 বছরের ওয়ারেন্টি তো থাকছেই। মায়েদের আর চিন্তা নেই, স্বস্তি বেছে নিন। তাহলে আর দেরি না করে এক্ষুনি শপ নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আমাদের প্রতিনিধি আপনাকে কল করে বিস্তারিত জানিয়ে দেবে। আসসালামু আলাইকুম।